ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে চলার জন্য কোরআন আপনার জন্য আসছে। তার মানে বোঝানো কোরআন আপনাকে সঠিক রাস্তা দেখায়। কোরআন সর্বদাই আপনাকে কি দেখায়? সঠিক রাস্তা দেখায়, কোনো ভুল রাস্তা দেখায় না। আর কোরআনের পথ ব্যতীত, কোরআনের সিদ্ধান্ত ব্যতীত, কোরআনের নিয়ম আর কানুন ব্যতীত, কোরআনের আইন অনুযায়ী ব্যতীত দুনিয়ার সমস্ত প্রকার সিদ্ধান্ত আইন বাতিল, বাতিল, বাতিল কোরআনের কাছে। এখন আপনি বলবেন, হুজুর যদি দুনিয়াদারি করতে চাই, যেভাবে বলছেন এভাবে করতে গেলে তো দুনিয়াদারি চলতে পারবেন না। কারণ দুনিয়া দিছে কে? আপনাকে দিছে কে? কোরআন দিছে কে? এই দিন কে দিছে? রাত কে দিছে? তো যিনি দিয়েছেন তিনি আপনাকে চালাবেন না আপনি নিজে চলবেন? বলেন কি কে চালাবেন? তা আপনি তো তার পথে চলতে হবে। ছোটবেলায় খুব অন্ধকারে হাতের লাইট ছিল না, টর্চ লাইটও ছিল না, হারিকেনও ছিল না, গ্রামের রাস্তায় চলেছেন। আপনি কি পথ ভুলে আরেক বাড়িতে উঠেছেন না নিজের বাড়িতে উঠেছেন? তো অন্ধকার, আপনি তো দেখেন নাই। কি আমি মনে হয় ভুল বলছি কথাটা? আপনার জীবদ্দশায় মনে হয় আসেনি এই এই অবস্থা আসতে? কই ভুল পথে তো আপনি কখন আপনার আরেক বাড়িতে গিয়ে ওঠেন না। আমি তো অন্ধকার দেখি নাই, তাই আরেক বাড়িতে চলে আসছি। আমার আরেক ভাই বলতেছে আল্লাহ আল্লাহ করতে করতে নিজের বাড়িতেই গেছেন। অতএব এই জমিনের ঘোর অমানিসার মধ্যে একটাই পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ। আপনার মধ্য থেকে সিরাতাল মুস্তাকিমের অপর প্রান্তে একটা আলো জ্বলতেছে, সেটা হলো অপর নাম নূর, আর এই নূরটা হলো আল কোরআনুল কারীম। ওই নূরটার নাম কি? আল কোরআনুল কারীম। কারণ আপনার মধ্যে যেই সিরাতুল মুস্তাকিমের পথ, এই পথের অপর প্রান্তে আল কোরআন, ওই কোরআন আপনাকে পথে আলো দিয়ে দিচ্ছে, আর দুই পাশে যা আছে সব অন্ধকার। আমি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা। কে বলছেন কথা? ওয়াজআলা, আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন তোমাদের জন্য। ওয়াজআলাল লাইল ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। এই কথা কেন বলছেন আল্লাহ? আল্লাহ বলেন, তাহলে কি বলছি? শাহরুর রমাদান, কোরআনের ব্যাখ্যা কোরআন আসতেছি কিভাবে দেখেন। শাহরুর রমাদান আল্লাযী উনসিলা ফিল ফীহিল কোরআন, এরপর যখন বললেন হুদাল লিন্নাস, মানুষের জন্য হেদায়াত। কাদের জন্য হেদায়াত? মানুষের জন্য হেদায়াত। হেদায়াত মানে কি? পথ প্রদর্শন। সেই পথটা কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে কি রয়েছে? আল কোরআন। কোরআনের অপর নাম নূর, লাইট, আলো, যা মানুষকে আলোকিত করে।
যা মানুষকে কি করে? আলোকিত করে, আলো দেখায়, পথ দেখায়। কার দিকে? ইলাল্লাহ। কার দিকে? আল্লাহর দিকে আপনাকে পথ দেখায়। ইলার রাসূল, রাসূলের দিকে আপনাকে পথ দেখায়। অতএব এই রাত এবং দিনের পরিবর্তন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিলেন, কেন দিলেন? আল্লাহ বলেন যারা উপদেশ গ্রহণ করতে চায়, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কার। আরাদা, এরাদা, ইচ্ছা করে। যারা উপদেশ গ্রহণ করতে ইচ্ছা করে এবং কৃতজ্ঞ হতে চায়, আও আরাদা, অথবা ইচ্ছা করে সুখ শুকরান অর্থাৎ শুকরিয়া আদায় করার ইচ্ছা পোষণ করে, আল্লাহ বলেন তোমাদের জন্য আল্লাহ দিন এবং রাত্রি সৃষ্টি করে দিয়েছেন যা একে অপরের অনুগামী। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়াল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার, কি বলেন আল্লাহ তাআলা? বলছেন সূর্য চন্দ্রকে অতিক্রম করার ক্ষমতা রাখে না। আল্লাহ তাআলা যে সীমা রেখা দিয়েছেন, যে দিনের আবর্তন দিয়েছেন, দিন চাইলেই রাতের মধ্যে রাতকে অতিক্রম করতে পারবে না। এর মানেটা কি? এখন দিন রাতকে উপেক্ষা করে আবার রাতের অংশের দিন আনতার আনার ক্ষমতা এই রাতের আর দিনের মধ্যে নাই। এটা আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে দিয়েছেন। রাত যখন আসার তখন আসবে, দিন যখন আসার তখন আসবে। আপনি এখন চাইলে আপনার এই মতাদর্শ দিয়ে, যেহেতু আপনি আপনার নিজের মতো করে তৈরি করে চলেন, তা আপনি এখন বলেন না যে আমার তো কিছু কাজ বাকি আছে, একটু দিনের ভাগে শেষ করতে হবে, কালকে তো করা যাবে না। অতএব এই দিনটাকে আপনি আপনার মতাদর্শ দিয়ে, চিন্তার জগৎ দিয়ে, দুনিয়ার যত যত বিজ্ঞ অভিজ্ঞ সুশীল কুশীল যা আছে সবারে একত্র কইরা একটা যোগ পরামর্শ সলা পরামর্শ কইরা এই দিনটাকে রাতের অংশ বাইর করে আরো ছয়টা ঘন্টার দিনটা বাড়ান তো দেখি আপনার কি ক্ষমতা আছে। পারবেন? তাহলে শুকরিয়া আদায় করবেন কার? আল্লাহ বলছেন তোমরা যদি কৃতজ্ঞ হতে চাও, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, শুকরিয়া আদায় করতে চাও, শুধু তাই না, আল্লাহ বলেন আরাদা আইয়াযাক্কার, উপদেশ গ্রহণ করতে চাও, তাহলে আল্লাহ বলেন তিনি সৃষ্টি করে দিয়েছেন রাত এবং দিনের এই অনুগামী রূপ। অতএব রাত যখন আসে এই রাতের থেকে শিখার বিষয় রয়েছে, আবার দিন যখন আসে দিন থেকে শিখার বিষয় রয়েছে। বিশেষ করে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, বাগাবী রাহিমাহুল্লাহ এর ব্যাখ্যায় এসেছে, তিনি বলেন এক ব্যক্তি এসে বললেন আমিরুল মুমিনিন, আমি গত দিনের সালাত আদায় করতে পারি নাই।
আমি গতদিনের সালাত আদায় করতে পারিনি, এখন কি করব? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তুমি যদি সালাত ছুটে যায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য এই আয়াত দিয়েছে, ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতাল লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। সালাত আদায় করবেন, কার শুকরিয়া আদায় করবেন? কার উপদেশ পালন করবেন? অতএব তোমাকে তো আল্লাহ বলেই দিয়েছেন, তুমি যখনই তার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, শুকরিয়া আদায় করতে চাও, উপদেশ গ্রহণ করতে চাও, হয়তো তোমার জীবনে সালাত ছুটেই গেছে, যখনই তোমার স্মরণ হবে তখনই তুমি আদায় করে নিবে। তখনই কি করবে? আদায় করে নিবে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে মাজিদ মাযহারিতে আসছে যে ইচ্ছাকৃতভাবে করা যাবে না, অনিচ্ছাকৃত কারণে আপনার সালাত পরিত্যাগ হয়ে গেল, ছুটে গেল, সময় কোনোভাবেই হয়ে গেছে বা ভুলেই গিয়েছেন, কিন্তু যখন আপনার স্মরণ হবে তখন পরের দিন বা পরের সময় যখনই হবে তখনই আপনি ওই সালাত আদায় করে আপনার রবের শুকরিয়া আদায় করবেন আর রবের উপদেশ গ্রহণ করবেন। কার উপদেশ গ্রহণ করবেন? রবের উপদেশ গ্রহণ করবেন।